নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে এখন অবধি আমার কোনো ভিডিও যায়নি, এখন আটটা পাঁচ বাজে। তো এখন আমি ভিডিওটা শ্যুট করছি। তো সারাদিন একটু ব্যাংকের কাজে ব্যস্ত ছিলাম আর কি, আর মনটাও একটু ভারাক্রান্ত ছিল। তো সেই জন্য কিছু মানে কথা আজকে আমি আমার এই ভিডিওতে বলবো, বলতে পারেন কিছুটা মনের দুঃখ শেয়ার করব। সেটা হচ্ছে, আমরা সবাই চিনি কস্তুরী দি, simple lifestyle, Kasturi simple lifestyle. ওনার আমি ঠিক নামটা হয়তো গুছিয়ে বলতে পারছি না, এরকমই নাম। আমি ওনার ব্লগ দেখতাম, এখনও দেখি। পাঁচ দিন আগে ওনার লাস্ট একটি ভিডিও গেছে। আজকে আমি একটা একজন ইউটিউবারের কমিউনিটি পোস্ট থেকে জানতে পারলাম যে তিনি তার সেরিব্রাল অ্যাটাক হয়েছে পরশু কি কাল এরকম ভোরের দিকে। তো উনি তো ভুগছিলেন কিডনির অসুখে, আমরা সবাই জানি, এবং ওনার কিডনিটাকে কিডনির যে অপারেশন করার জন্য, মানে কিডনিটা ট্রান্সপ্লান্ট করার জন্য উনি কিন্তু ডোনেশন মানে ফান্ড এক ইয়ে করছিলেন, এবং ওনারা কিন্তু এসে ওয়াইটিতেও কিন্তু মানুষের সাহায্য চেয়েছিলেন, এবং ওনাদের এতটা ওঠেনি ফান্ড, কারণ ওনাদের যে অপারেশনটা ছিল অনেকটা অনেক টাকার ব্যাপার, বোধহয় সত্তর আশি লাখ এরকম টাকা। তো খবরটা শোনার পর, ওইটা তো একটা ছিল, উনি ডায়ালিসিস নিতেন ডেলি। তো এই খবরটা শোনার পর যে ওনার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, এবং কারণ সেরিব্রাল অ্যাটাক এমন একটা জিনিস আমরা সবাই জানি, হয়তো উনি রিকভার হয়ে যাবেন, আবার নর্মাল লাইফে ফিরে আসবেন, কিন্তু যেহেতু উনি এতটা অসুস্থ আগে থাকতেই ছিলেন, আবার উনি নতুন করে একটা অসুস্থতার শিকার হলেন, মনটা সত্যি খুব ভারাক্রান্ত আজকে। আমরা এই ওয়াইটিতে অনেক কিছু দেখছি প্রতিদিন, controversy ভিডিও বিভিন্ন রকম হচ্ছে, কোর্ট কেস হচ্ছে, অনেক কিছু দেখতে পাচ্ছি। আমি আমার চোখে এখনও অবধি কোনো ভিডিও আসেনি কস্তুরীদির কে নিয়ে বা কিছু, আসলে ভিডিও করার মতো একটা বিষয়ও নয়। কিন্তু আজকে কিছু কথা একটু বলতে চাই। আমরা রিসেন্ট দেখলাম যে বিএমটির জন্য প্রচুর মানুষ প্রচুর সাহায্য করেছিলেন একজন অসহায় মাকে। হুম খুব অসহায় সেই মা, এখন সেই মা অসহায় নেই, এখন সে সহায় হয়ে গেছে। আজকে সে নিজে বলছে, আমি একে দান করছি, আমি এর পাশে দাঁড়াচ্ছি, আমি অমুককে দান করছি, আমি অমুক তমুককে দান করছি। অথচ একদিন সে অসহায় ছিল, তার ছেলের বিএমটি করাতে হবে। আমি এটা বলছি না যে বিএমটি জিনিস তথ্যটা ভুল ছিল না, কিন্তু এটাও সত্যি ছিল যে বিএমটির জন্য তাকে মানুষজন এত এত ভালোবাসা দিয়েছিলেন। আজকে সেই টাকাগুলো কোথায় কিভাবে খরচ হচ্ছে তার হিসেবটা কিন্তু দর্শকদের সামনে দেওয়া হচ্ছে না।
একটা কথাই বলবো, মানুষ একটা দুঃখ নিয়ে অবশ্যই বাঁচতে পারে না, তাকে নিত্য নৈমিত্তিক ভাবে নতুন নতুনভাবে বাঁচতে হয়। কিন্তু আজকে আমি বলছি বিএমটি করাবো, কালকে আমি বলছি পুনাতে গিয়ে চিকিৎসা করাবো, কয়েকদিনের মধ্যে সব ঠিক হয়ে যাচ্ছে, কয়েকদিনের মধ্যে সব কিছু হয়ে যাচ্ছে। এবং যখন মানুষ এগুলো নিয়ে বলছে হয়তো আমি কেস করবো, ওই করবো, ওই করবো, কেসের টাকা কিন্তু আছে। আসলে কি জানেন তো, এই ওয়াইটির দুনিয়াটা এমন হয়ে গেছে না, এখানে এমন একটা টাইম আসবে যেখানে মানুষ মানুষকে আর বিশ্বাস করতে পারবে না। আজকে কস্তুরীদিকে আমরা যদি এই এতটা ভালোবাসাও যদি উঠতো না, তাহলে হয়তো ওনার ওনাদের নিজেদের তো বেশ ভালোই আমরা জমি জায়গা দেখেছিলাম, অনেক কিছু দেখেছিলাম, সব কিছু মিলেমিশে হয়তো অপারেশনটা হয়ে যেত ওনার। কিন্তু যেহেতু উনি শিশু নন, সেই জন্য মানুষজন অতটা সাহায্য বা ভালোবাসা উনি পাননি। একটা শিশুকে তো অবশ্যই সাহায্য করতে হবে, তাকে ততটাই ভালোবাসা দিতে হবে। এবং আমার যেটা মনে হয় যে একটা মানুষের লাইফে সবথেকে যেটা বেশি দরকার সেটা হচ্ছে যখন কোনো রোগ অসুখ এগুলো থাকে না, যখন আমি জানতে পারি সঞ্চয়, সঞ্চয়টা ভীষণভাবে দরকার। আমি টিয়ার ভিডিওতে দেখলাম সে হোলি সেলিব্রেশন করেছে। আমরা এটা বলছি না সে হোলি সেলিব্রেশন করবে না, কিন্তু একটা হোলি সেলিব্রেশনের জন্য বা ভিডিওর কন্টেন্টের জন্য যেভাবে ও টাকা পয়সা খরচ করেছে সেটাতেই মানুষজন কিন্তু অনেকে বলেছে ওর কমেন্ট বক্সে। কারণ আজকে ওর ছেলে সত্যি অসুস্থ, ভবিষ্যতে সারাটা জীবন কি ও ওইভাবে পুনাতে চিকিৎসা করাতে পারবে? মানে বিএমটি তো ওকে কোনো না কোনো দিন করাতে হবে। তো সেরকম সেই জন্য ও নিজেরও তো দায় বর্তায় যে ওর সেই টাকাগুলোকে একটু একটু করে সঞ্চয় করুক ও। একটা হঠকারিতা সিদ্ধান্ত মানুষ এই জন্যই ওকে বলে, কারণ ও ভীষণ হঠকারী সিদ্ধান্ত নেয় ভীষণভাবে, এবং এতটা হঠকারী সিদ্ধান্ত এবং এতটা আগুছলো একটা মানে মনোভাব হলে কিন্তু হয় না। যদি কারো বাড়িতে অসুস্থ রুগী থাকে তাহলে তার কিন্তু অবশ্যই উচিত মেডিকেল ইন্স্যুরেন্স তো অবশ্যই, তার সাথে সাথে তার মানে চিকিৎসার জন্য নিজেকে কিছু, কারণ এগুলো তো খুব ব্যয়বহুল চিকিৎসা, নিজেকে মানে ভালো করে নিজেদের রোজকার যে খরচ খরচাগুলো, খাওয়া দাওয়া তো করতেই হবে অবশ্যই, সেটা তো থাকবেই, কিন্তু বাকি যে খরচ খরচাগুলো সেগুলো একটু কম করে একটুখানি টাকা পয়সা বোধহয় সঞ্চয় করা উচিত। মানুষজন ওকে যে টাকা পয়সাটা দিয়েছেন, ও তো রাগের বশে বলেছিল সেগুলো দান করবে। এখন অবধি আমরা যা দেখতে পাচ্ছি দু দু তিনজনকে বোধহয় দান করেছে, কিন্তু একটা কোনো এমন কোনো ইনস্টিটিউশন বা একটা এমন কোনো জায়গায় এমন কোনো সংস্থায় ও যদি দান করতেই চায়, ধরুন থ্যালাসেমিয়ার ও যদি কাউকে দান করতে চায়, মানে কোনো তো যেখানে থ্যালাসেমিয়া পুরো এরকম আছে তো অনেক, ধরুন অনেক বাচ্চা আছে তাদেরকে ব্লাড লাগে বা তাদেরকে হয়তো, তো সেখানে সকলকে দেখিয়ে সে দান করতে পারে, কোনো অসুবিধা নেই। আর যদি সেই টাকাটাই সে তার ছেলের চিকিৎসার জন্য লাগাতে চায়, সেটাও লাগাতে পারে, সেটাও দর্শকদের সঙ্গে শেয়ার করুক। কিন্তু এত জ্ঞান ওর ভিডিওতে রিসেন্টলি হয়ে যাচ্ছে, ভীষণ ভীষণ জ্ঞান দিয়ে ফেলে, কিন্তু কিছু জ্ঞান আমার মনে হয় ওর মধ্যেও সঞ্চয় করে রাখা উচিত। আমি যখন অন্য কাউকে জ্ঞান দেবো, কিছুটা জ্ঞান তো আমিও রাখবো। এই যে এত লাগাম ছাড়া খরচ, এই খরচ খরচাগুলো তো ওর কিছুটা যদি বাঁচিয়ে রাখে। আগের দিন দেখলাম শরবত, বিভিন্ন রকম শরবতের ইয়ে হচ্ছে, তো ওগুলো তো যথেষ্টভাবে বা পোশাক আশাক সব কিছু এমনভাবে নাচানাচি করলো। আমি বলছি না যে আনন্দ করবে না, কিন্তু এক একটা অসহায় মা থেকে সহায় মা এত তাড়াতাড়ি হয়ে গেল না যে দর্শকদের মনে একটু খুলেও কোথাও একটু অন্যরকম ফিল হচ্ছে। কয়েকদিন আগেই জাস্ট এসে কান্না কাটি জুড়ে আমি অসহায়, আমি অসহায়, আমার সন্তানকে এই করো, আমার সন্তানকে সাহায্য করো, এই করো সেই করো। আমি হোলির ভিডিওটা দেখলাম, জাস্ট আমি অবাক হয়ে গেলাম। আমি এটা বলছি না যে কেউ আনন্দ করবে না, কিন্তু একটা খাপ খাওয়ানোর একটা মিল অমিলেরও ব্যাপার আছে, তো সেটা একটু অদ্ভুত লাগলো। যাই হোক, এটা ওয়াইটি, এখানে সব কিছুই চলে, এখানে মানুষের ইমোশনের কোনো দাম নেই, মানুষের ভালোবাসার কোনো দাম নেই। নতুন নতুন দেখছি যে কোর্টের খুব নোটিশ ফোটিস, যেন কোর্টের নোটিশ পাঠালেই হয়ে যায়, মানে কোর্টের নোটিশ পাঠানো মানেই আর কি যে শাস্তি হয়ে গেল তার, এরকম ব্যাপার দেখছি। খুব কথায় কথায় লোকে কোর্ট কিছু বললেই মানুষের বিএমটির টাকা নিয়ে নিয়েছে, অথচ আমি কোর্টে কেস করব। এখন ব্যাপারটা হচ্ছে এমন, মানে কি বলবো, এরপরে কি হবে বলুন তো, যদি সত্যি কেউ দরকারে টাকা চায় কেউ দেবে না, কেউ দেবে না। আমি তো অ্যাটলিস্ট দেবো না, ঠিক করেছি, আমি অ্যাটলিস্ট ঠিক করেছি দেবো না। এই এই ঘটনাটা দেখার পর চোখের জল ফেলে আমি অসহায়, এই করো সাহায্য, এই করো, হ্যাঁ একদম মানুষ চলে আসছে বিএমটি করাবে, বিএমটি ডোনার ঠিক হয়েছিল, কোনো ইনফরমেশন নেই, কিচ্ছু নেই, আমরা ইমোশনাল হয়ে আমরা টাকা পয়সা দিচ্ছি, কিন্তু সেগুলো কোথায় ইউজ হচ্ছে, কিভাবে ইউজ হচ্ছে, সেগুলো জানার অধিকার কিন্তু আমাদের নেই না। আজকে ওর কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করছেন যে বা লোকের টাকা দিয়ে ভালো, লোকের টাকা দিয়েই। আসলে ওর যেটা করতে পারে, যদি ওটা ওর ছেলের চিকিৎসার জন্য রাখে তো ঠিক আছে, আর আমার মনে হয় ও যে ওয়াইটি থেকে যে পরিমাণ উপার্জন করে, ওর তো নিজেই বলেছে ওর ছেলে চিকিৎসা করাতে পারবে, তো তাহলে ওই টাকাটা এমন কোনো সংস্থাতে দান করুক এবং সেটা পুরো ওয়াইটিকে দেখিয়ে করুক। না হলে কিন্তু ওর এই যে একটা হয়ে গেছে না, যা কিছু করছে লোকে বলবে যে দর্শকদের টাকা পয়সায় করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এগুলো চলবেই। তবে হ্যাঁ, এটা আমি ঠিক করেছি যে প্রমাণ ছাড়া যদি কেউ, প্রমাণ মানে এটাতেও তো প্রমাণ ছিল, কিন্তু ধরুন কেউ যদি বলে কোনো এ পার্টিকুলার অপারেশনটা করানো হবে, সেটা প্রপারভাবে প্রমাণ দেখে, কাগজপত্র দেখে তবেই ওয়াইটিতে দান করা উচিত, আদারওয়াইজ খুব মুশকিল। যাই হোক, আমরা সকলে এই প্রার্থনাটাই করি, কস্তুরীদি যত তাড়াতাড়ি সম্ভব ওনার দ্রুত আরোগ্য কামনা করি, এবং সব থেকে যেটা বেশি এই সময় ওনার বাড়ির লোকের মনোবল যেন ঈশ্বর বাড়িয়ে রাখেন। ওর মা, ওনার মা, ওনার হাজব্যান্ড, ওনার ছেলে স্পেশালি, তো খুব মানে ওনাদের মনোবল যেন এই সময় খুব মানে বেশি থাকে, যেন ওনা ওনারা মানে নিজেদেরকে সে সামলাতে পারেন, এটাই। আর ভবিষ্যতে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আমরা দেখতেই পাবো, জানতেই পাবো। মনটা ভীষণ খারাপ লাগছে আজকে সারাদিন, খুবই খারাপ লেগেছে হঠাৎ করে খবরটা দেখে। মানে মানুষের সত্যি কথা কোনো ঠিক নেই যে কার কখন কি হয়ে যাবে, কিছুই ঠিক নেই। তবু মানুষে মানুষে এত হিংসা, এত বিদ্বেষ, এত একে অপরকে ঠুকিয়ে নেওয়া মনোভাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা করছি কালকে নতুন একটা ভিডিওর সাথে। বাই।